বড় ভাই, এটা কি জিনিস ভাইয়া?
এটা পটেটো চিপস।
পটেটো চিপস। এটা কি আপনি এখন খাচ্ছেন?
এখন খাচ্ছি, পরে খাব।
এটা খান তো, খাওয়ার পরে এটার স্বাদটা কেমন লাগে সেটা আপনি দর্শকদের জানাবেন।
আপনারটা খান ভাইয়া।
আমি একটা খাবো।
হ্যাঁ, তো খুব মজা লাগছে।
তাই খুব মজা লাগছে। তাই তাহলে আমি কি এখন একটা খেতে পারি? দর্শক, আমি কাস্টমারের কথা আমি বিশ্বাস করি না, যেহেতু আমি নিজে না খাওয়ার পরে আমি এটার স্বাদটা আমি আপনাদের কখনো আমি জানাই না। এখন এটা আমি খাবো, এই চিপসটা খাবো, খাওয়ার পরে এটার স্বাদটা কেমন লাগে সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
ভাই ওনাকে একশো একটা লাইক করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক, সেই স্বাদ। দর্শক, এই চিপস যদি আপনারা না খান তা আপনারা চরম আকারে মিস করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।